হ্যালো এভরিওয়ান, আমি Sukanya. Welcome back to my channel, welcome to our new vlog. অনেক দিন পর আবার লং ভিডিও নিয়ে। কিছুদিন যাবৎ ভীষণ ব্যস্ততা যাচ্ছে, একদম দম ফেলার সময় পাচ্ছি না। শর্ট ভিডিওগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তার উপরে আবার আমার লেগেছিল প্রচণ্ড ঠান্ডা, এখনও পুরোপুরি ঠিক হয়নি, গলার আওয়াজে সেটাও টের পাচ্ছেন নিশ্চয়ই। আমি আর আদরবাবু এখন যাচ্ছি একটা জায়গায়। আজ ছয়ই অক্টোবর, আজ আদরবাবুর বন্ধুর জন্মদিন। জন্মদিনটা ঠিক আজকে নয়, জন্মদিন এগারো তারিখ, মানে ইলেভেন্থ অক্টোবর। কিন্তু যেহেতু পুজোর মধ্যে পড়ছে এবং সবাই তখন অ্যাভেলেবেল থাকবে না, সেই জন্য আজকে সেলিব্রেট করা হচ্ছে। আদরবাবু ও তার বন্ধুরা সবাই তো লকডাউন বেবি, তাই আর কারো অন্নপ্রাশন ভালোভাবে বড় করে করা হয়নি। তাই পাঁচ বছরের জন্মদিনটাই অন্নপ্রাশনের মতো করে সেলিব্রেট করা হচ্ছে। ওই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। কিন্তু কি আর করা যাবে বলুন, তখনকার পরিস্থিতি আপনাদের বা আমার কারো তো আর অজানা নয়। রেডি হয়ে বেরোতে যাব, অমনি এলো আকাশ ভেঙে বৃষ্টি। আর যেই বৃষ্টি শুরু হলো অমনি ক্যাব আর পাচ্ছি না। প্রায় চল্লিশ মিনিট বসে আছি। বৃষ্টি একটু কম হলো, তারপরে ক্যাব অ্যাভেলেবেল হলো, তারপর আমি আর আদর বেরোলাম। যে ব্যাঙ্কোয়েটটায় সেলিব্রেশন হচ্ছে এটা বাগুইআটি রঘুনাথপুরে ক্রিস্টাল ব্যাঙ্কোয়েট। আদরবাবু তো ভীষণ এক্সাইটেড, বন্ধুর হ্যাপি বার্থডে বলে কথা। সদ্য সদ্য পুজোর ছুটি পড়লো বটে, তার মধ্যেই একটা ছোট্ট রিইউনিয়নও হয়ে যাবে। খুব সুন্দর করে সাজানো। এখানে এসে দেখলাম প্রত্যেকটা ফ্লোরে হলগুলো বেশ সেকশন করে করে ডেকোরেশন করে রাখা আছে। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেলাম। আর কি, দরজা খুলতেই হই হই রই রই, বাচ্চাদের সব চিৎকার, আনন্দ, নাচা নাচি, লাফালাফি চলছে। আজ দেবার্ঘর জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। বন্ধুর জন্মদিনে আসার জন্য যতটা এক্সাইটেড ছিল, ভেতরে ঢুকতেই দেখলাম ও কেমন গুটিয়ে গেল। কি জানি, হয়তো এতটা লোক সমাগম আশা করেনি, ভেবেছিল বাড়িতে যেমন ওর ফ্রেন্ডরা এসেছিল সেরকমই আজ বন্ধুর বাড়িতে গিয়ে আমরা এনজয় করব। আমরা ঢুকতে ঢুকতেই শুরু হয়ে গেল ম্যাজিক শো। বাচ্চাদের যে এই ম্যাজিক শোটা কি এন্টারটেন করেছে কি বলবো, প্রতিটা বাচ্চা কি যে আনন্দ পেয়েছে। প্রথম প্রথম অল্প কিছু বাচ্চা এগিয়ে যাচ্ছিল, দেখছিল, তারপরে কিছুক্ষণ ধরে ম্যাজিক শোটা চলার পর বাচ্চাগুলো যা শুরু করলো সেটা আপনারা ভিডিওতে আগামীতে দেখতে পাবেন। সত্যি কথা বলতে এত ভিড়ের মধ্যে আমিও কিন্তু ওখানে চেনামুখী খুঁজছিলাম। সঙ্ঘমিত্রা তো আজকে ভীষণ ব্যস্ত সবাইকে আপ্যায়ন করতে। তবে গিয়ে দেখলাম মৌমিতা আগেই বসে আছে কৌনিশ আর রুদ্রাশিসকে নিয়ে। এবার আমিও খুব কমফোর্টেবল হলাম। তবে আদর আর কৌনিশকে দেখে আমরা অবাক। এত বন্ধু দুজনের সাথে দেখা হওয়ার পরে কি লজ্জাটাই না পাচ্ছে একে অপরকে দেখে। যাই হোক, আমরা কয়েকবার বললাম, হ্যান্ডশেক করালাম, কিন্তু দেখছি কেউ কথা বলছে না, কিন্তু আবার সাথও ছাড়ছে না, একসাথেই থাকবে দুজনে। আর দেবার্ঘ তো আজকে সেলিব্রিটি, ওনাকে পাত্তা পাওয়া আজকে খুব মুশকিল। আদর আর কৌনিশকে দেখে আমরা মজা করে বললাম যে তোরা কি স্কুলের ইউনিফর্ম ছাড়া কেউ কাউকে চিনিস না রে? যা অবস্থা, এত লজ্জা পাচ্ছে। কিন্তু বাচ্চা তো, কিছুক্ষণ পরে একটু স্টার্টার খেয়ে নিয়ে দুজনে যেন আস্তে আস্তে কমফোর্টেবল হতে শুরু করলো। তারপর এমন কমফোর্টেবল হলো, হাত ধরে সব জায়গায় ওনারা ঘুরে বেড়াচ্ছেন। সবাই ম্যাজিক শো দেখতে ব্যস্ত। বুফে কাউন্টারটা ফাঁকা দেখে আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই, এত সুন্দর করে সাজিয়েছে। বাচ্চাদের কমফর্ট জোনটা দেখেছেন? কোথাকার বেলুন কোথায় ঘুরে বেড়াচ্ছে। প্রথমে সবাই স্টেজের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাজিক দেখছিল, কেউ কেউ তো মায়ের কোলে বসে। তারপরে আস্তে আস্তে স্টেজে উঠলো, পারলে ম্যাজিশিয়ানের কোলে উঠে বসে। এরই নাম বাচ্চা। মন প্রাণ ভরে ওরা খুব আনন্দ করেছে। আদর প্রথমবার ম্যাজিক শো দেখলো, ওই জন্য অবাক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখছিল এরকমও হয় নাকি। ছোটবেলায় আমি আর দাদাও এই ম্যাজিক শো দেখে ভীষণ খুশি হতাম।
তারপরে হঠাৎ একদিন দেখলাম আমাদের ওখানে মেলায় পাওয়া যাচ্ছে ছোট ছোট ম্যাজিকের এই জিনিসগুলো। ব্যাস আর কে পায়, অনেকগুলো কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। তারপর ছুটির সময় ও একবার ম্যাজিশিয়ান হতো, খাটটাকে স্টেজ বানিয়ে ও উঠে খাটে দাঁড়িয়ে ম্যাজিক দেখাতো, আর আমি একবার ম্যাজিশিয়ান হতাম, খাটে উঠে দাঁড়িয়ে ম্যাজিক দেখাতাম। ম্যাজিক শো তো শেষ হয়ে গেল, কিন্তু বাচ্চাদের তো মন ভরেনি, তারা আরো মজা করতে চায়, তাই স্টেজে উঠে নাচতে শুরু করেছে। এই যে সমন্বয়ের এতক্ষণে দেখা পাওয়া গেল। বললাম তোরা তিনজন দাঁড়া, একটা ছবি তুলি। এই হচ্ছে দাঁড়ানোর নমুনা। মিউজিক চলছে, আর ওনারা কি থেমে থাকে, সবাই এখন ফুল মুডে চলে এসেছে। এই এবার আমি একটু স্টার্টার নিলাম। স্টার্টারে ছিল chicken kebab, fish finger, cheese ball, বাচ্চাদের কথা মাথায় রেখে সংঘমিত্রা রেখেছিল ফ্রেঞ্চ ফ্রাইজ। দেখতে দেখতে বেলা প্রায় তিনটে বেজে গেছে, তাই আর দেরি না করে এবার সবাই লাঞ্চ করতে বসে পড়লাম। মেন কোর্সেও ছিল এলাহি আয়োজন। আদরবাবু সাধারণত কোথাও নিমন্ত্রণ খেতে গেলে যেটুকুই খাক নিজের আলাদা প্লেট নিয়ে খেতেই পছন্দ করে, কিন্তু আজ তার বন্ধু কৌনিস যেহেতু মাম্মার প্লেট থেকে খাচ্ছে, সেই জন্য উনিও আজ মাম্মার প্লেট থেকেই খাবে। লুচি, আলুর দম, ফিশ ফ্রাই, পোলাও, মাটন, ভেটকি মাছের পাতুরি, যা যা আমি নিয়েছিলাম প্লেটে সবই আদর খেতে ভালোবাসে। কিন্তু আলটিমেট দেখলাম উনি সব থেকে বেশি ভালো খেলেন আলু ভাজা। ডেজার্টে কেক, রসমালাই, গোলাপ জামুন, আইসক্রিম সবই ছিল, কিন্তু আদরবাবু খেলেন ওনার ফেভারিট চকলেট কেক আর চকলেট আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ করে ফেরার পালা। সংঘমিত্রাকে আজকে কি সুন্দর যে লাগছিল, একবার তো বলেই ফেললাম, মনে হচ্ছে তোমার রিসেপশনে এসেছি। দেবার্ঘ আবার কখন যেন আদরকে বলে গেছে, আহান রিটার্ন গিফটটা নিয়ে যাস। উনিবাবু গেছেন রিটার্ন গিফট নিতে। মৌমিতার ক্যাব চলে এসেছিল, তাড়াতাড়ি বেরিয়ে গেল। আর এদিকে দেবার্ঘ আর আহান বসেছে গিফটের ডেমনস্ট্রেশন করতে। দেবার্ঘ এখন ড্রেস চেঞ্জ করে কমফোর্টেবল হয়েছে। দেখুন কি মনোযোগ সহকারে আনপ্যাক করছে জিনিসটা। কি আছে আমি জানি না, তবে ওদের ইন্টারেস্ট দেখে বুঝতে পারছি ওদেরই কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে। খুব সুন্দর সময় কাটিয়ে এবার বাড়ি ফেরার পালা। কিন্তু ফেরার সময় আদরবাবুর মুখ দেখে মনে হচ্ছিল ওনার মন ভরেনি, আরো কিছুক্ষণ থাকলে বোধহয় ভালো লাগতো। কিন্তু ফিরতে তো হবে, বাড়িতে যে একজন অপেক্ষা করছে আমাদের জন্য। বাড়ি ফিরতে এতটা রাস্তা, শুধু শুধু কি গিফটের দিকে তাকিয়ে বসে থাকতে ভালো লাগে যে কখন বাড়ি পৌঁছবো আর গিফটটা খুলবো। আর তর সইল না, গাড়ির মধ্যেই একবার খুলে দেখে নিল। বাচ্চাদের প্রজেক্টর। রিটার্ন গিফটটা খুব পছন্দ হয়েছে আদরের। গিফটটা অ্যাকচুয়ালি খুব সুন্দরও হয়েছে।
এখন শুধু বাড়ি যাওয়ার অপেক্ষা। কতক্ষণে বাড়ি পৌঁছে ও প্রজেক্টরটা জ্বালিয়ে আমাকে দেখাবে যে মা দেখো এটা এরকম হয়, ওটা ওরকম হয়। আর এদিকে সামনে পুজো বলে কথা, আর আমার মুখে পিম্পল হবে না তা কি হয়? সারা বছর কোনো দেখা সাক্ষাৎ নেই, যখনই কোনো অকেশন আসবে অমনি উনি উদয় হবেন, সাথে ব্যথা বেদনা নিয়ে। শুধু আয় চলে যায় তাও হয়, তা না, সাথে আবার ব্যথা ফ্রি। কমপ্লেক্সে ঢুকে পড়েছি। পুরো কমপ্লেক্সের এবং প্যান্ডেলের সাজগোজ একদম শেষ মুহূর্তে, তাই প্রস্তুতি ভীষণ তুঙ্গে, ব্যস্ততাও প্রচন্ড বেশি। যদিও আমাদের পুজো তো এবার মৌসুমীতে। আর আমাদের মোহররানী এতক্ষণ পরে মাকে আর ভাইয়াকে দেখে কি যে এক্সাইটেড হয়েছে আর কি যে আনন্দ পেয়েছে, ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছি ঝাঁপিয়ে আসছে কোলে আসার জন্য। সত্যি কথা বলতে মোহরকে রেখে যাওয়ার ইচ্ছে আমার একদম ছিল না, কিন্তু আমি একা ওদের দুজনকে কতটা সামলাতে পারবো সেটা নিয়েও একটু ভয় পাচ্ছিলাম, তাই ওকে রেখে গেছিলাম। বাড়ি ফিরে দেখি the Telegraph থেকে পুজোর গিফট পাঠিয়েছে। আমাদের কমপ্লেক্সে প্রতিটা ফ্ল্যাটেই দিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি ভেতরে কি কি আছে। গণেশের ঝুড়ি ভাজা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টাটা টি গোল্ড, ব্রিটানিয়ার একটা ছোট্ট ম্যারি বিস্কুটের প্যাকেট, লিচু জুস, বেশ অনেক কিছুই দিয়েছে। কিন্তু এরকম টুকটাক গিফট পেতে কিন্তু বেশ ভালোই লাগে। সাথে কিছু গিফট কুপন দিয়েছে আর শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে একটা চিঠি পাঠিয়েছে। সন্ধ্যাবেলা চারিদিক কি সুন্দর আলোয় সেজে উঠেছে। এখনো সাজানোর কাজ চলছে। মোহরানীকে নিয়ে আমি এখন যাচ্ছি একটু দোকানে, ঘুরতে তো উনি ভালোবাসেনি, তাই ভাবলাম যাই ঘুরিয়েও আনি আর একটু কাজও করে আসি। ও বাবা, বাইরে আসতেই দেখি তার কত দাদা দিদি কোলে নিয়ে আদর করছে। একটু পরেই মা দুর্গার প্রতিমা নিয়ে আসা হবে, তাই সবাই বাইরে অপেক্ষা করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebelaকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebelaর পেজটিকে ফলো করবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিয়েছি। সবাইকে শুভ শারদীয়া জানিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ব্লগে। ধন্যবাদ।